নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন অসামান্য সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প অভিমানী। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অভিমানী। কাশী থেকে মোগলসরাই এলাম একেবারে নিঃসম্বল অবস্থায়। এই ছ মাস আগে আমি মুঙ্গেরের পিসিমার বাড়ি থেকে কাশী আসি এমনই নিঃসম্বলে। মুঙ্গেরে পিসিমার বাড়িও এসেছিলাম নিঃসম্বলে, নিজের দেশ যশোর জেলার এক অজপাড়া গাঁ থেকে। উদ্দেশ্য চাকরি খোঁজা। মুঙ্গেরে পিসেমশাই ও পিস্তুত ভাইয়েরা আশা দিয়েছিল চাকরি জুটিয়ে দেবে। তারা তা পারেনি কিংবা করেনি। পিসিমা কেবলই স্তোদবাক্য দিতেন, থাকো না বাপু দুদিন, দেশ থেকে এচো, জলে তো আর পড়ে নেই তুমি, এমন কিছু নয় যে ঘরে তোমার ছেলে মেয়ে কাঁদছে বলে আপনি আর কোপনি, কিসের ভয় তোমার একটা পেটের জন্য? না চাকরি জোটে পিসিমার কুঁড়েতে দুদিন রইলেই বা। একথা আমার ভালো লাগল না। কেনই বা আমি পরের বাড়িতে বরাবর থাকতে আর খেতে যাব? চাকরি যদি না করব তবে দেশে কাকার সংসারে থাকলেই তো হতো। কিছুতেই যখন কিছু হল না, তখন একদিন কাউকে না বলে মুঙ্গের থেকে রওনা দিলাম। কাশী এসে অবশ্যই পত্র দিয়েছিলাম পিসিমাকে, আমি কাশী চলে এসেছি এবং ভালোই আছি। কাশীতে এই ছয় মাস থেকেও কিছু জোটাতে পারিনি। ছত্রে ছত্রে খেয়ে বেরিয়েছি, যাত্রীদের মুটেগিরি করেছি, কখনো বা হোটেলে বাসন মাজার কাজও করেছি, কিন্তু স্থায়ী চাকরি কিছুই জোটাতে পারিনি। এখন এমন দশা এসে পড়েছি যে আর কাশী থেকে কোনো লাভ নেই, খেতে পাব না। তাই আজ সকালে কাশী থেকে হেঁটে এসেছি মোগলসরাই। ঠিক করেছি বাংলাদেশেই ফিরব।
সকালে এক মুঠো ছাতুর দলা খেয়ে পেট ভরে জল খেয়েছিলাম। সন্ধ্যের সময় ডাউন পার্সেল এক্সপ্রেসে উঠব ঠিক করে বসে আছি। অনেকে বললে ও ট্রেনে নাকি ভিড় কম হয়। আগে চার পাঁচখানা ট্রেনে ভিড়ের জন্যে উঠতে পারিনি। ভুল করে একখানা মিলিটারি স্পেশালে উঠে বসেছিলাম। হাত ধরে জোর করে নামিয়ে দিয়েছে। তখন বেলা আড়াইটে। বেজায় খিদে পেয়েছে। সন্ধ্যার বেশি দেরি নেই। আমি প্ল্যাটফর্মের এক প্রান্তে বসে আছি। আমার কাছেই প্ল্যাটফর্মের নিচে কয়েকজন পশ্চিমা লোক আটা মাখছে ও ডাল বাটছে। ওদের মধ্যেই একজন আধবুড়ো লোক, রোগা, কালো, মাথায় একটা ময়লা ন্যাকড়ার পাগড়ি জড়ানো, হিন্দিতে আমায় জিজ্ঞেস করলে, কোথায় যাবে? আমি বললুম, বাংলাদেশ। আমি সংক্ষেপে ওদের কাছে আমার সব কাহিনী বললুম। ওদের মধ্যে একজন ছোকরা মতো লোক আমায় বললে, কিছু খাওনি সারাদিন? আমি বললুম, ছাতু খেয়েছি ওবেলা। ওরা হাতে চাপড়ে মোটা মোটা চাপাটি তৈরি করলে এবং একটা মাটির ভাঁড়ে কাঠকয়লার ঢিমে আঁচে অড়হরের ডাল চাপিয়ে দিলে। আধ ঘণ্টা পরে রান্না নামিয়ে আমায় দুখানা চাপাটি এবং সেই চাপাটিরই ওপর খানিকটা অড়হরের ডাল ঢেলে দিয়ে বললে, খা লিজিয়ে। ওদের মধ্যে একজন বললে, ঝুটা মত কিজিয়ে, ঠেরিয়ে থোড়া, এক গো নিমকি লিজিয়ে। নিমকি অর্থাৎ একখণ্ড লেবুর আচার। আমার চাপাতির এক কোণে ফেলে দিল ওপর থেকে, পাছে এঁটো করে থাকি এই ভয়ে। সবাই একসঙ্গে ভোজন আরম্ভ করা গেল। ওদের ভদ্রতায় আমি মুগ্ধ হলাম। কোথাকার কে তার ঠিক নেই, জাত নেই, জাতি নেই, আমার জন্যে কি মাথা ব্যথা। মানুষের মধ্যেই দেবতা বাস করেন, এ সেদিনও বুঝলাম। এর আগে কাশীতে নিঃসম্বল অবস্থাতেও কয়েকবার বুঝেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে ওদের মধ্যেই একজন বললেন, বাবুজি আপ জায়েগা হাম লোগো কে সাথ? আমি বললুম, কোথায় যাব? জিলা চম্পারণ, থানা রামনগর, গাঁও মনিয়ারি। সেখানে গিয়ে কি করব? তোমাকে আমরা থাকতে দেব, খেতে দেব, তুমি বাঙালি বাবু আছো, আমাদের ছেলে মেয়েদের ইংরাজি পড়াবে। মনে মনে ভাবলুম, বেশ যাব, আমার আবার কি, যেখানে ভাত জোটে সেখানেই আমার বাড়িঘর।
ওদের গাড়ি এলো, আবার কাশীর দিকে যেতে হলো। কাশী থেকে গোরখপুর, সেখান থেকে খেয়ায় গণ্ডক নদী পার হয়ে ওটি রেলওয়ের গাড়িতে উঠে পরদিন রাত নটায় নামলাম নারকাটিয়াগঞ্জ। সেখান থেকে আবার ব্লাঞ্চ লাইন গেল রামনগর। রামনগর থেকে হাঁটা পথে ওদের গ্রাম মনিয়ারি, প্রায় বারো মাইল। দিন তিনেক লাগল সব শুদ্ধ। কিন্তু এখানে এসে আমার বেশ লাগল, বড় সুন্দর জায়গা। আমি যখন ওদের গ্রামে পৌঁছেছি তখন বেলা তিনটে। দূরে একটা সাদা মতো জিনিস পাহাড়ের মাথায় দেখা যাচ্ছিল অনেকক্ষণ থেকে। আমি মনিয়ারি ক্যানাল পার হবার সময় থেকে পর্যন্ত চেয়ে দেখছি। বললাম, কি বলো তো ওটা? ওরা বললে, বরফ। ও হিমালয় গিরি না হ্যায়, হিমালয় মে जो বরফ গিরতা হ্যায় বহি তো হ্যায়। ওই বরফাদৃত হিমালয়ের দৃশ্য কখনো দেখিনি। অমন দেখায় নাকি? কি অদ্ভুত, কি সুন্দর! এদেশে আমি না খেয়েও পড়ে থাকব। দিন দুই কাটল। ওদের মধ্যে পাগড়ি পরা আধা বয়সী লোকটির নাম মাধোলাল। অতি ভদ্রলোক, অবস্থাও বেশ ভালো। পাড়াগাঁ অঞ্চলের বড় চাষি গৃহস্থ। পঁচিশ ছাব্বিশটা দুগ্ধবতী গরু বাড়িতে দুধ দেয়, প্রায় এক মণ। ধান ও গমও যথেষ্ট। মাধোলালের বাড়িতে ওর মেয়ে রাখনি আমাকে বড় যত্ন করে। কেমন সুন্দর মেয়ে, আর কি শান্ত মুখশ্রী। এদেশে সকলের মুখেই সারল্য ও নিষ্কলুষতার ছাপ। স্থানটি সভ্য জগৎ থেকে অনেক দূরে, হিমালয়ের পাদপ্রান্তে অরণ্যভূমির প্রান্ত দেশে। মাছ, মাংস, ডিম খুবই মেলে, তবে এখানে মাছ বা মাংস সাধারণ লোকেরা খায় না। দুধ, ঘিও প্রচুর। আগের চেয়ে এখানে এখন আকড়া হয়ে গেলেও অন্য দেশের তুলনায় যথেষ্ট সস্তা। এখানে এসে যেন একটা অদ্ভুত মায়ারাজ্যে এসেছি বলে মনে হল। যেমন সকালের রোদে তেমনি বিকেলের রাঙা সূর্যালোকে দূরে তুষারাবৃত হিমালয় কি অদ্ভুতই না দেখায়। আমি গ্রাম থেকে বেরিয়ে বেড়াতে বেড়াতে বনের ধারে পাহাড়ি নদী কুসুমাইয়ের ধারে শিলাখণ্ডে বসে থাকি। নদীটার ভালো নাম কি কুসুমবতী?
এ যদি হয় তবে ওর নাম সার্থকই বটে। কত কি পুষ্পিত বনলতা ও গাছ যে ঝুঁকে পড়েছে কাচ স্বচ্ছ জলের ওপর, যেখানে সেখানে শিলাখণ্ড ছড়ানো। খুব বড় শিলাখণ্ডও আছে যার ওপরে আট দশজন লোক স্বচ্ছন্দে বসে থাকতে পারে। সেখানে ছায়ায় বসতাম আপন মনে। ঘন জঙ্গল ও দূরে তুষারাবৃত শৈলশৃঙ্গের দিকে চেয়ে কত কি ভাবতাম নির্জনে। খেতে পেতাম না কাশিতে। তার আগেও কাকার সংসারে কি হেনস্থা, কি লাঞ্ছনাই না গিয়েছে। হাতে পয়সা না থাকলে সবাই নিচু চোখে দেখে। এখানে এসে আনন্দ পেয়েছি, শান্তি পেয়েছি। মাধোয়াল আমায় ছেলের মতো যত্ন করে, আমিও ওকে কাকা বলে ডাকি। এ কাকা আর আপন কাকায় কি তফাত তাই ভাবি। দু চারটে ছেলে মেয়েকে ইংরেজি পড়াই। সারা গ্রামে মুন্সী চমনলাল আর আমি, এই দুটি মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তি বিদ্যমান। বাকি যারা তারা কায়ক্লেশে নাম সই করতে পারে এইটুকুই। রাখনি সন্ধ্যায় বলে, বাঙালিবাবু, আমি আজ তোমার জন্য ভাওড়া পাকাবো, খাবে তো? আমি বলি, সে আবার কি? ভাওড়ার নাম শোনোনি? রাখনি খুব অবাক হয়ে যায়, এ আবার কোন দেশের লোক যে ভাওড়ার নাম শোনেনি? সে হাত নেড়ে দেখিয়ে বলে, আটার হয়, এমনি গোল গোল, ঘুঁটের আগুনে পোড়াতে হয়, ঘি জবজবে আলুর চোখা দিয়ে খেতে হয়। রাখনি বলে, তুমি বাপুজিকে বলো তোমার কাছে আমি ইংরেজি পড়ব। রাখনি আমার কাছে আবদার করে বলে, তার বাপুজিকে বলতে হবে সে আমার কাছে ইংরেজি পড়বে। তারপর রাখনি আমার সঙ্গে বসে গল্প করে, কত কত গল্প। বাঙালি বাবু, এখানে থাকো, কোথাও যেতে দেব না তোমায়। মাঠা খাওয়াবো, ছাতুর লাড্ডু খাওয়াবো, মালাই মিঠা খাওয়াবো। আমি বলতুম, রাখনি, তা না হয় খেলাম, কিন্তু মাছ, মাছ না খেলে বাঙালির শরীর টিকবে কতদিন? রাখনি খিলখিল করে হেসে উঠত। তারপর দুজনেই খুব হাসতাম, আমোদ লাগত দুজনেরই। রাখনি এত ভালো মেয়ে, তার আপন পর জ্ঞান ছিল না। আমি ওদের বাড়িতে কেউ না, অন্নদাস বলা যেতে পারে, কিন্তু রাখনি আমাকে বড় আপনার জন ভাবত। তার সর্বদা চেষ্টা ছিল যাতে আমি অভুক্ত না থাকি, খেয়ে আমার পেট ভরে।
এজন্যে তারা কত যত্ন, কত অসম্ভব হাস্যকর প্রয়াস করত। আমি বলতাম, রাখনি, আমি বিদেশি লোক, আজ এসেছি কাল চলে যাব, তুমি আমাকে অত ভালোবাসো কেন? আমি চলে গেলে কিন্তু তুমি কষ্ট পাবে। রাখনি বলতো, ইস, চলে যাবে বই কি? তবে কি? রাখনি বলতো, তুমি আমাকে বিয়ে করবে, তারপর আমরা দুজনে বাস করব আমাদের বাড়ির পাশে। চলবে কিসে? বাবার কাছ থেকে জমি চেয়ে নেব, তুমি জমি চাষ করবে। ওইটুকু মেয়ের কি বুদ্ধি, আমার এমনি হাসি পেত। এর মধ্যে সব ঠিকঠাক করে বসে আছে। রাখনিকে আমারও বড্ড ভালো লাগত, ওর স্নেহ যত্ন ভোলবার নয়। অবশ্যই ওর বাবাও খুব ভালো, একদিনের জন্যেও আমার প্রতি তার অযত্ন দেখিনি। আমি ওখানে মাস ছয়েক থাকবার পরেই একটা ঘটনা ঘটল। একদিন সন্ধ্যার সময় বেরিয়ে এসে দেখি বাড়ির সকলে ব্যস্ত চঞ্চল ভাব, মুখ গম্ভীর। শোনা গেল মাধোলালের স্ত্রীর প্লেগ হয়েছে। প্লেগকে ওখানকার লোক বড্ড ভয় করে। বাড়িতে লোকজন আসা বন্ধ হয়ে গেল। গ্রামের চৌকিদার এগারো মাইল দূরবর্তী থানায় খবর দিতে ছুটল। পরদিন সন্ধ্যায় মাধোলালের স্ত্রী মারা গেল। মাধোলালকে এরপর ধরল প্লেগে। তৃতীয় দিনে মাধোলালও মারা গেল। একই সঙ্গে মাধোলালের এক বৃদ্ধা পিসিও দেহ রাখলেন। অর্থাৎ ছ সাত দিনের মধ্যেই মাধোলালের বাড়ির সকলেই কাবার হল, শুধু রাখনি বাদে। প্লেগ তখন আশেপাশের দু একটি বাড়িতেও ধরেছে। ইতিমধ্যে একদিন ডাক্তার এসে সকলকে প্লেগের টিকাও দিয়ে গেল। বেঁচে গেলাম আমি ও রাখনি। আধমরা অবস্থায় বাঁচা যদিও। আমার তখন কোনো জ্ঞান চৈতন্য নেই, এমন অবস্থা। এমন দুর্দিনের মুখ কখনো দেখিনি। প্রতি মুহূর্তে মৃত্যুর সম্মুখীন হয়েছি। মৃত্যুর সে কি করুণ দৃশ্য দেখেছি চোখের সামনে। রাখনিকে নিয়ে আরও মুশকিল, তাকে সান্ত্বনা দেব কি? নিজের চোখের জলই থামতে চায় না। যখন সব মিটে গেল, প্লেগ থামল, তখন ওদের বাড়িতে আমি আর রাখনি আর ভক্তদাস বলে ওদের এক পুরনো চাকর, এই তিনজনে টিমটিম করছি।
এইভাবেই কয়েকটা দিন কেটে গেল। সরকারি লোকেরা এসে ঘরধর ধুয়ে ধোঁয়া দিয়ে ওষুধ ছড়িয়ে দিয়ে পুরনো কাপড় চোপড়ও পুড়িয়ে দিয়ে গেল। আমার আর ভালো লাগছিল না, এখান থেকে বেরিয়ে পড়তে চাইছিলাম, কিন্তু রাখনিকে কার কাছে ফেলে দিয়ে যায়, এই হয়েছে মহা সমস্যা। এ আবার কি বিষম বন্ধনে ভগবান আমায় জড়ালেন তাই ভাবছি। বেশ ছিলাম স্বাধীন, খাই না খাই কোনো বন্ধন বা দায়িত্ব ছিল না। গ্রামের লোক বলেছে, তুমি রাখনিকে বিয়ে করে ওদের বাড়িতে থেকে যাও, অবস্থা ওদের সত্যিই ভালো, যথেষ্ট জমি জমা, গরু বাছুর, গোলা ভরা ধান, গম, যব, সর্ষে, এসবের মালিক হয়ে থাকা বড় কম কথা নয়। ভেবে দেখো বাঙালি বাবু, এ বড় চারটিখানি কথা নয়। আর রাখনি, তার কথা আর কি বলবো, সে তো আমাকে বেশ ভালোবাসে, দিনরাত কান্নাকাটি করে। আমি তাকে বোঝাই, সান্ত্বনা দিই। একদিন রাত্রে হল কি, সেই কুসুমবতী নদীর ধারে বসে আছি। রাত বেশি নয়, সবেই সন্ধ্যা। এমন সময় রাখনি সেখানে এসে পেছন থেকে কাঁধে হাত দিয়ে দাঁড়াল। চমকে উঠে বসলাম আমি। কে? রাখনি বলল, ভয় পেলে? কিসের ভয়, ভূতের? আমি বললুম, ভূত তো আমি মানি না, তবুও অন্ধকার রাত্রে ভয় করে না, এমন করে আসতে হয়? রাখনি বসল আমারই পাশে, বসে বলল, কি ভাবছ বাঙালি বাবু? আমি বললুম, ভাবছি এখান থেকে চলে যাব, অনেক দিন হলো তো এসেছি। রাখনি বলল, যাবে? আর আমি, আমাদের বাড়ি ঘর? আমি বললুম, ভক্তদাস তো রইল রাখনি, ও তোমার দেখাশুনো করবে, আমিও মাঝে মাঝে সময় পেলে এসে দেখে যাব। কিন্তু রাখনি সে কথা শুনল না, বলল, আমিও যাব তোমার সঙ্গে। আমি বললাম, কোথায় কোথায় যাবে তুমি? তোমার ঘরবাড়ি, গরু বাছুর, গোলা, জমি জমা, এসবের কি হবে? রাখনি বলল, ওসব ভক্তদাস নেই, আমারও তো দরকার নেই। সত্যি বলছি বাবুজি, কি হবে গরু বাছুর আর ঘর দরে? তুমি যাকে হয় বিলিয়ে দাও, আমি এখানে থাকব না, আমার ভালো লাগে না।
কথা শেষ করেও মিনতির সুরে আমার হাত দুটি ধরে বলল, আমায় ফেলে কোথাও যেও না বাবুজি, বলো যাবে না? আর যদি যাও আমায় নিয়ে যাবে। এখানে আমি কার কাছে থাকব বলো তো? ভক্তদাস মরে গেলে তখন আমি কার কাছে থাকব? আমি বললুম, সে ব্যবস্থা হয়ে যাবে তখন। না, ব্যবস্থাতে কোনো দরকার নেই বাবুজি, আমি তোমার সঙ্গেই যাব। আমি পড়ে গেলাম মহা ফাঁপড়ে। এতক্ষণ নির্জনে বসে এই কথাই তো আমি ভাবছিলাম, রাখনিকে নিয়ে কি যে করি। আজকাল আমার বড় ভাবনার কথা হয়েছে এইটি। আমি চুপ করে আছি দেখে রাখনি বলল, শুনবে বাবুজি আমার একটা কথা? কি বলো? আমাকে এখান থেকে নিয়ে চলো, আমাকে শাদি করতে হবে না তোমায়। চলো তুমি আর আমি কোথাও গিয়ে ভগবানের নাম করি। কি হবে এখানে থেকে, আমার ভালো লাগে না। আমি ওর মুখের দিকে অবাক হয়ে চাইলাম। পনেরো বছরের মেয়ের মুখে এ কথা সত্যিই আশ্চর্য। রাখনি এই বয়সে সংসার বিরাগিনী হয়ে উঠল কিভাবে? আমি বললাম, সত্যি সত্যি তুমি যাবে? ও আরও জোর দিয়ে বলল, নিশ্চয় নিশ্চয় যাব, নিয়ে চলো আমাকে। এখানকার বিষয় আশয় বিলিয়ে দাও কাউকে, নয়তো ভক্তদাসকে দাও, ও থাকুক এ বাড়িতে। চলো আমরা ভগবানের নাম করি গে। গেলাম একদিন সত্যিই ওকে নিয়ে চলে। এলাম গণ্ডক নদী পার হয়ে, গোরখপুর হয়ে তারপর কাশী। সঙ্গে ছিল প্রায় চার পাঁচশো টাকা আর রাখনির মায়ের অনেক সোনার গহনা। কাশী থেকে গেলাম হরিদ্বারে। এদিকে তখন আমার মনে হচ্ছে, নাবালিকা মেয়েকে নিয়ে চলে এসেছি, পুলিশ হয়তো উৎপাত করতে পারে। এক ধর্মশালায় উঠে দিন তিনেক থেকেই রাখনিকে নিয়ে কনখলে গেলাম। এক পাণ্ডার বাড়িতে ওকে রাখলাম। রাখনি বললে, এখানে থাকব না। এখানে কেন থাকব? তোমার কাছে থাকব। তুমি জায়গা ঠিক করো, আমরা দুজনে সেখানে থেকে ভগবানের নাম করব। হরিদ্বারে এসে পর্যন্ত ভগবানের পথে যাবার জন্যে রাখনি প্রাণ ব্যাকুল হয়ে উঠতে লাগল।
এরপরে এক বাঙালি সাধুর সঙ্গে খুব আলাপ হয়ে গেল গঙ্গার ঘাটের ধারে। তার নাম স্বামী বাসুদেবানন্দ। তার আশ্রমেও আমরা গেলাম। কনখলে গঙ্গার ধারে একটা পুরনো দোতলা বাড়িতে তিনি থাকেন। স্থানটি নির্জন, বাঁধানো ঘাট পুরনো বাড়ির নিচে, পুরনো মন্দির ঘাটেরই ওপর। কিভাবে আলাপ হলো সেইটা বলি। আমরা সেই পুরনো ভাঙা ঘাটে গিয়ে বসেছিলাম সন্ধেবেলা। ওপারে কি একটা পাহাড়, পরে নাম শুনেছিলাম চণ্ডীর পাহাড়। রাখনির বেশ গলা, ও গুনগুন করে ওর বাবার মুখে শেখা একটা রামজির ভজন ধরল। দেখি ওর চোখ ছলছল করছে। আমি বললাম, রাখনি আরেকটু জোরে গাও, বেশ লাগছে। রাখনি আরেকটু গলা ছেড়ে গাইতে লাগল। সত্যি কি সুন্দর কেটেছে ওই হরিদ্বারের গঙ্গার ধারের দিনগুলি। আমরা বসে আছি, এমন সময় ঘাটের ওপরের মন্দিরে আরতির ঘণ্টা বেজে উঠল। আমরা ঘাট থেকে উঠে আরতি দেখতে গেলাম। সুন্দর কৃষ্ণমূর্তি। আরতির পরে বৃদ্ধ পূজারী আমাদের হাতে প্রসাদের বাতাসা বিতরণ করলেন। স্বজাতীয় চেহারা দেখে মনে হল তিনি বাঙালি, দেখলেই ভক্তি হয়। আমি বিনীতভাবে বললাম, আচ্ছা আপনি কি বাঙালি? তিনি হেসে বললেন, হ্যাঁ ঠিক ধরেছেন। আপনিও কি? আজ্ঞে হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, কোথায় উঠেছেন এখানে? এই তো এক পাণ্ডার বাড়ি। তারপর আমি তাকে রাখনির বিবরণ সব খুলে বললাম। রাখনিও ছলছল চোখে দেহাতি হিন্দিতে তার মনের কথা খুলে বলল। আমরা তার আশ্রয় প্রার্থনা করলাম। তার আশ্রমে আমাদের একটু স্থান কি হয় না? তিনি আমাদের স্থান দিলেন। রাখনি যে কি খুশি হল! সাত দিনের মধ্যেই সে সাধিকা সন্ন্যাসিনী বনে গেল। একটি পনেরো বছরের মেয়ে। কি তার ভজন গানে নিষ্ঠা! মন্দির মার্জনা করতে লাগল যেন প্রাণ ঢেলে দিয়ে। বিগ্রহের পুজোর সমস্ত আয়োজন, ফুল তোলা, পুজোর বাসন ধোয়া মাজা, ধূপধুনো করে দেওয়া, সব ও করবে, সব। কি একাগ্র মনে, কি ভক্তির সঙ্গে। এখানে এসেও ভাবতে লাগল যেন নিজের স্থানটিতে এসে পৌঁছেছে ও এতদিনে।
বাসুদেবানন্দ সন্ধেবেলা ওর মুখে হিন্দি ভজন শুনে বড় খুশি হতেন। একটি না দুটি মাত্র ভজন সে জানে, তার বাবার মুখে শোনা। তার মধ্যে একটি হল তুলসীদাসের, পঙ্গু চরে গিরি পর গহন মুখ করে বাচাল। রাখনির ফুলের মতো পবিত্র বালিকা মনটি সর্বদা উন্মুখ হয়ে থাকত এতটুকু ভক্তির আলো পাবার জন্য। মন্দিরের বিগ্রহের অমন প্রাণঢালা সেবা দেখে স্বামীজি নিজেই মুগ্ধ হলেন। রাখনির চেহারাও দিনে দিনে বদলাচ্ছে। সে যেন ওই মন্দিরেরই চিহ্নিত দেবদাসী কতকাল আগে থেকে। রাখনি আর আমার সঙ্গে কথা বলে না। দিন দিন সে মন্দিরের কাজে নিজেকে বিলিয়ে দিচ্ছে। ও ক্রমশই দূরে সরে যাচ্ছে আমার কাছ থেকে। একদিন আমি ওকে বললাম, রাখনি, আমি ভাবছি এখান থেকে চলে যাব। ভেবেছিলুম ও বোধহয় বলবে আমাকেও নিয়ে চলো, কিন্তু ও নির্বিকারভাবে বলল, কবে? এই দু একদিনের মধ্যেই। আবার কবে আসবে? দেখি। এর পরেও ও কিছু বলল না। রাখনির মন অন্যদিকে চলে গিয়েছে, আমায় আরও চায় না। বড় দুঃখ হল মনে। মনে পড়ল কুসুমবতীর তীরে সেই সব সন্ধ্যার কথা। কি মধুর হয়েই আছে সেগুলির স্মৃতি মনের কোণে। কত দূরে চলে গিয়েছে সেসব দিন। এক এক সময় ভাবি, ভুল আমিই করেছি। রাখনিকে বিয়ে করে ওদের গ্রামেই বাস করতে পারতাম। সকলেই বলেছিল, রাখনিও তাই বলেছিল, কিন্তু কারো কথা আমি শুনিনি। একদিন কাউকে কিছু না বলে কনখল থেকেও রওনা হলাম। আজ সাত আট মাস হয়ে গেল, আর যাইনি, চিঠিপত্রও দিইনি, যাবও না। আশা করি রাখনি সুখী হয়েছে। তবুও ভুলতে পারিনি কুসুমাইয়ের ধারের সেই অপূর্ব সন্ধ্যাগুলি। রাখনি আমার হাত ধরে বলেছিল, কোথায় চলে যাবে বাবুজি? যাও তো আমায় সঙ্গে নিয়ে যেও।
কিন্তু পেছনের দিন পেছনেই পড়ে থাকে, আর কোনো দিনই সামনে এসে এগিয়ে দাঁড়ায় না। আমি এসে আবার কাকার বাড়ি ঢুকেছি। কাকার গরু বাছুর বাঁধি, হাট বাজার করি, খুড়িমার মুখ নাড়া খাই, সঙ্গে সঙ্গে দুটো ভাতও। নয়তো এ বাজারে আর ভাত পাচ্ছি কোথায়? শুনছিলেন আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত Abhimani. ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং গল্পে থাকবে। আর আমার গল্প পাঠ উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুইই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।